মো রাজি সমক্কো, কি আছে? মো রাজি সমক্কৌ। তাহলে এটাও বিধি সূত্র। এখানে কি বলছে দেখো, একটা একটা করে আমরা, হয়তো এটা অনেকের কাছে অপ্রসিদ্ধ সূত্র, তো এটা একটু আমরা পদচ্ছেদ দেখে নিই। মহ, মহ কি হবে? ষষ্ঠী একবচনান্তম পদম। মহ কি হবে? ষষ্ঠী একবচনান্তম পদম। সমহ মহ, মোটা মহ অ্যাকচুয়ালি, ম বিসর্গ মহ, এটাও বলছে ষষ্ঠী একবচনান্তম পদ। ঠিক আছে, তারপরে কি বুঝতে পারছো? তাহলে হলো কি, এখানে দাঁড়াও এক মিনিট, আগে অনুবৃত্তিটা দেখে নিই, তারপরে দুটো সূত্রের মধ্যে কোনটা কি হবে আমরা বুঝতে পারব। মনুষ্বারহ, মনুষ্বারা থেকে মহ আসবে, তাহলে মনুষ্বারা থেকে কি আসবে? মহ আসবে। তাহলে এটাই তো ষষ্ঠী একবচনান্তম পদ আছে, তাহলে এটা প্রথমা ধরে নিব। ঠিক আছে, তাহলে কি হলো? মনুষ্বার থেকে মহ এর অনুবৃত্তি করতে হবে, মনুষ্বারা থেকে মহ অনুবৃত্তি করতে হবে। তাহলে এখানে একটু দেখে নাও, সমহ এটা হচ্ছে ষষ্ঠী একবচনান্ত পদ, মানে সমের মহ, সূত্রে যে মহ আছে সেটা প্রথমা একবচনান্তম পদম, তাহলে কি হবে? মকার, মকার হ, এই মহর অর্থ হচ্ছে মকার হ। রূপটা একই আছে, দেখে কনফিউজ হতে পারে, কিন্তু এটা একটু বুঝে নাও। মহ মানে হচ্ছে মকারহ, আর এখানেও মহ আছে, এর অর্থ হচ্ছে মৎস্য বা মকারস্য। ঠিক আছে, ষষ্ঠী। তাহলে কি হবে? কৌ তো আছে, এটা সপ্তমী একবচনান্তম পদম, এটা তো বোঝাই যাচ্ছে। রাজি, এটাও সপ্তমী একবচনান্তম পদম। কৌটা কি? কুইপ প্রত্যয় থেকে পকার লোপ হয়ে গেছে, ওর সপ্তমী একবচনে যেমন হরৌ হয় না, তেমন এখানে কৌ। তাহলে কি হলো? কুইবন্তে পরে যেহেতু কুইপ প্রত্যয়, তোমরা আগেই পড়েছো, প্রত্যয় গ্রহণে তদন্তাহা গ্রাহ্যাহা, কুইপ হচ্ছে প্রত্যয়, প্রত্যয় শুধু প্রয়োগ হয় না, প্রত্যয় গ্রহণে গ্রহণে তদন্তাহা গ্রাহ্যাহা, প্রত্যয় গ্রহণে তদন্তাহা গ্রাহ্যাহা, মানে প্রত্যয় বললে প্রত্যয়ান্ত ধরতে হবে, কুইপ বলতে কুইবন্তম। তাহলে এখানে সপ্তমী আছে, তাহলে কুইবন্তে, বোঝা গেল? তাহলে কি বুঝলাম যে কুবন্তে রাজতৌ পরে কুই প্রত্যয়ান্ত যদি রাজ ধাতু পরে থাকে, কুই প্রত্যয়ান্ত যদি রাজ ধাতু পরে থাকে, কুই প্রত্যয় অন্তে যার আছে তেমন রাজ যদি ধাতু থাকে, হ্যাঁ, রাজতৌ পরে সমহ সমের মহ মানে মকারের, মনুস্বার থেকে যে মকার অনুবৃত্তি হয়েছিল, মহ মানে মকারস্য কিম ভবতি অনুস্বারঃ, মকারস্য কিম ভবতি অনুস্বারঃ। দেখো উদাহরণে বুঝে না, সম এখানে রাট, এখানে অনেক রূপসিদ্ধি আছে, আমরা তদ্দূর যাচ্ছি না, যেখানে এই সূত্রটার কাজে লাগবে সেটাই শুধু আমরা দেখাচ্ছি। সম্রাট, ঠিক আছে, কি আছে? সম্রাট। রাট এখানে কুইবন্ত আছে, কুইবন্ত রাজধাতু আছে, কুইবন্ত রাজধাতু আছে, তাহলে কুবন্ত কুইবন্তে রাজতু পরে এই নিমিত্তটা ফুলফিল হলো। তারপরে কি হবে? সমহ, এটা সমের, ঠিক আছে, সমহ সমের কি হবে? মকারস্য ময়ের, এই দেখো মকারের কি হবে না মহ, মকারের মকারই হবে, মকারের কি হবে? মকার হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে? সম্রাট রূপ হয়ে যাবে। কি হয়ে যাবে? সম্রাট। বোঝা গেল? কি হয়ে যাবে? সম্রাট হয়ে যাবে। এটা সকলে বুঝতে পারলে? যদি এখানে এই সূত্রটা না থাকতো তাহলে কিন্তু সম এটা অব্যয়, অব্যয় থাকার কারণে এটার পদসংজ্ঞা ছিল, পদসংজ্ঞা হলে এখানে মনুস্বার সূত্র অনুসারে অনুস্বার হয়ে যেত। কিন্তু যেহেতু এই সূত্রটা আছে মো রাজি সমঃ কৌ, তাই এখানে মকারের জায়গায় মকার হবে। তাহলে কিছু না, সূত্রটা হচ্ছে কি, কুইবন্তে রাজতৌ পরে, কুইবন্ত রাজধাতু রয়েছে, সমের সম যে অব্যয় আছে তার মকারের মকারি হয়েছে, মকারের জায়গায় মকারি বিধান করছে। তাই আর যেহেতু মকারের জায়গায় সূত্রের দ্বারা মকারি বিধান করলো, সেই জন্য এখানে কখনো আবার তুমি ভাবতে পারো মকারের পর আবার অনুস্বার করে দিই, এরকম কিন্তু হবে না। তাহলে অনু এই সূত্রতে অনুস্বারের জায়গায় মকার করার বা কি লাভ ছিল, যদি আবার মকার করার পরে আবার অনুস্বার হয়ে যাবে, তাই না? সেই জন্য এখানে এটা কাজ করবে না। বোঝা গেল সকলে?